আসসালামু আলাইকুম সবাইকে, Innovative Sajida ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি মোসাম্মদ সাজিদা, শিক্ষার্থী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় পর্যায়ে ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। সেজন্য আমরা প্রথমেই চলে যাব জগন্নাথ ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখানে আমরা দেখতে পাবো নোটিশের মধ্যে আমরা দেখতে পাবো এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পাবলিশড ডেট হচ্ছে 7ই মে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিএ প্রথম বর্ষে এ, বি, সি, ডি ও ই ইউনিটের দ্বিতীয় পর্যায়ে বিষয়ে প্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি প্রসঙ্গে আমরা এখান থেকে রিড মোডে ক্লিক করে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি ভর্তি বিজ্ঞপ্তি। এটা কিন্তু হচ্ছে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক সম্মান ও বিএ প্রথম বর্ষে এ, বি, সি, ডি ও ই ইউনিটের দ্বিতীয় পর্যায়ে বিষয়প্রাপ্ত শিক্ষার্থীদের আগামী 9, অর্থাৎ আজকে আগামী 9/5/2025 তারিখ দুপুর 12 ঘটিকা হতে 13/5/2025 তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভর্তির ওয়েবসাইটে, এই ওয়েবসাইট থেকে নিজ নিজ প্যানেলে লগ ইন করে নিম্নে উল্লেখিত ভর্তি ফিস অনলাইনে জমা দিতে হবে। আপনাদের ভর্তি ফিসটা কিন্তু অনলাইনে জমা দিতে হবে। ভর্তি ফিস জমাদানকারী শিক্ষার্থী আগামী 9/5/2025 তারিখ হতে 14/5/2025 তারিখ পর্যন্ত সকাল 9টা হতে বিকাল 4টার মধ্যে বিশ্ববিদ্যালয় খোলা থাকার দিনগুলোতে সরাসরি সংশ্লিষ্ট ডিন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র আদি জমা দিয়ে কাগজপত্র জমাদান স্লিপ সংগ্রহ করে ভর্তি নিশ্চিত করতে হবে। এখানে কিন্তু কি বলছে, 9 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত হচ্ছে আপনারা কাগজপত্র জমা দিতে পারবেন এবং 9 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনারা হচ্ছে অনলাইনে পেমেন্ট করতে পারবেন এবং অনলাইনেও কিন্তু আপনাদের অবশ্যই পেমেন্ট করা হবে। এখন কিন্তু আপনাদের আজকে মানে গতকালকে রাতে 8 তারিখ রাত 11টা 59 ঘটিকার মধ্যে দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ যারা প্রথম মেরিটে সাবজেক্ট পেয়েছে, ভর্তি হয় নাই, সেই তাদের সাপেক্ষ যে শূন্য আসন থাকে সে অনুযায়ী কিন্তু দ্বিতীয় মেরিট প্রকাশ করা হয় এবং দ্বিতীয় মেরিট প্রকাশ করা হয়েছে আজকে থেকে। আপনারা হচ্ছে কাগজপত্র প্লাস টাকা দুইটাই হচ্ছে কি করতে পারবেন, জমা দিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।